হ্যালো ভিউয়ার্স, শীত তো চলে এসেছে, কিন্তু আপনি কি এখনও শিউলি ফুলের গাছ সংগ্রহ করেছেন? যদি না করে থাকেন চিন্তার কোনো কারণ নেই। The green corner আপনাদের জন্য নিয়ে এসেছে সুন্দর সুন্দর শিউলি ফুলের গাছের কালেকশন। আচ্ছা, একটা কুইজ হয়ে যাক। স্ক্রিনে আমার হাতে যা দেখতে পাচ্ছেন এই জিনিসটার নাম কি? আমি জানি সরাসরি অনেকেই বলতে পারবে না এটা কি জিনিস, আবার অনেক বুদ্ধিমানরা অনুমান করে বলে দিবে এটা শিউলি ফুলের বীজ। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটা শিউলি ফুলের বীজ। লো মেনটেনেন্স গাছগুলোর মধ্যে শিউলি ফুলের গাছ হলো আপনার জন্য বেস্ট চয়েস। এরা খুবই কম যত্নে কম পরিচর্যায় সারা বছর আপনাকে ফুলে ফুলে সুরভিত করে রাখবে। স্ক্রিনে আপনারা যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই বালতি সেটআপে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর শিউলি ফুলের গাছগুলো। শিউলি ফুল 12 মাসি ফুল হলেও শীতের এই সময়টাতে বেশি পরিমাণে ফুল দিয়ে থাকে, অর্থাৎ একে আপনি শীতকালীন ফুলও বলতে পারেন। কিন্তু দুঃখের একটা ব্যাপার হলো, আমি যখন ভিডিও করছিলাম তার আগেই বাসার বাচ্চারা শিউলি ফুলগুলো নিয়ে গিয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন আর গাছ বড় হবার জন্য অপেক্ষা করতে হবে না। আপনারা স্ক্রিনে নিশ্চয়ই খেয়াল করেছেন ছোট গাছগুলোতেও কি সুন্দর ফুলকলি সহকারে শিউলি ফুল দেখা যাচ্ছে। বালতি সেটআপে রাখা এই সুন্দর সুন্দর শিউলি ফুলের মাটিগুলো তৈরি করা হয়েছে এক বছরের পুরনো গোবর সার এবং গার্ডেন সয়েল দিয়ে। প্রতিটি টবের মধ্যে নিচ থেকে এইরকম সুন্দর সুন্দর নতুন কুশি বের হচ্ছে। শিউলি ফুলের চারা করা খুবই সহজ। বীজ এবং কাটিং থেকে খুব সহজেই শিউলি ফুলের চারা তৈরি করা যায়। এই শীতে আপনাদের বাগান করার সুবিধার কথা মাথায় রেখে the green corner আপনাদের জন্য নিয়ে এসেছে একটি নতুন সুযোগ। আপনারা চাইলে গাছ লাগানোর জন্য বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করা মাটি বালতি অথবা টবে সেট আপ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা শিউলি ফুলের গাছ নিতে চান তারা দেরি করবেন না, কারণ আমাদের স্টক সীমিত। আর মাত্র 5-6টা গাছ আছে আমাদের স্টকে। তাই স্টক শেষ হবার আগেই আপনি আপনার পছন্দের গাছগুলো নিয়ে নিন। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন গাছগুলো মাশাআল্লাহ কতটা হেলদি। এইরকম হেলদি গাছগুলোকে নিয়ে আপনি যদি আপনার বাসায় আরও সুন্দরভাবে পরিচর্যা করেন তাহলে খুব দ্রুতই এরা আপনাকে দারুণ একটা ফিডব্যাক দিবে। আপনার বাড়ির বারান্দা, ছাদ কিংবা উঠোন, যেখানেই ইচ্ছা আপনি সেখানেই এই শিউলি ফুলের সুন্দর গাছগুলো লাগাতে পারবেন। এরা সব ধরনের ওয়েদারের সাথেই টিকে থাকতে সক্ষম। শুধুমাত্র শিউলি ফুলের গাছই নয়, the green কর্নারে আপনারা পেয়ে যাবেন।